আমার ভাইয়েরা, এই যে দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী চিন্তা চেতনা সবগুলো থেকে বের হয়ে এক জায়গায় আসতে হবে যে আমরা যাই করব আল্লাহ কি বলেছেন। আমাদের ধর্ম ফকিন্নি মার্কা ধর্ম নয়। আমাদের ধর্ম এটা শুধুমাত্র নামাজ রোজার ধর্ম নয়, এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ ত্রিশ পারা কোরআন নাজিল করেছেন, নবী পাঠিয়ে লক্ষ লক্ষ হাদিস নবীজির পবিত্র জবান থেকে বের করেছেন। যুগে যুগে শত সহস্র মনীষী তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো লিখিতভাবে মৌখিকভাবে সিনা থেকে সিনা সংরক্ষণ করে নিয়ে আসছেন এবং কিয়ামত পর্যন্ত নিয়ে যাবেন। আপনি কোথায় আছেন? নবীজির কোন ব্যক্তি আছে পৃথিবীতে তার জীবনের প্রত্যেকটা অংশ সংরক্ষিত আছে? কোন ব্যক্তি আছে এমন? আপনার কি এতটুকু মাথায় ধরে না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা মুহূর্ত বাদ নাই যে মুহূর্তটা সংরক্ষিত হয় নাই? এটা তো বুঝতে হবে আপনাকে। উনি হচ্ছেন সব কিছুর পরিপূর্ণতা দাতা। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোনো অসম্পূর্ণতা রাখেন নাই। আমরা হতদরিদ্র নয়, আমরা ফকির নয়, আমরা নিঃস্ব নয়, কিন্তু আমাদের জাত, আমাদের সত্তা, আমাদের চিন্তা, আমাদের পরিচয় আমরা চিনতে পারতেছি না, বুঝতে পারতেছি না। আমাদের বুঝতে হবে আমরা কি, আমরা কে, আমরা কারা, আমাদের পূর্বসূরি কারা। বাঘের বাচ্চারে ছাগলের দলের ভিতরে রাখলে বাঘ মনে করতেছে সে নিজেও ছাগল, আর ছাগলের বাচ্চারে বাঘের মাঝে রাখলে ছাগলের বাচ্চা মনে করে সে নিজে বাঘ। আমাদের দশা হয়েছে এই, আমরা নিজেদের পরিচয় হারিয়ে ফেলেছি। আমরা হচ্ছে এই পৃথিবীর রাজা, আমরা হচ্ছে এই পৃথিবীর শাসনকর্তা। আল্লাহর পক্ষ থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন আমাদেরকে দিবেন, আমাদেরকে রাজত্ব দিবেন। তবে কথা হলো আমাদের যে এই দ্বিমুখী, ত্রিমুখী, চতুর্মুখী চিন্তা চেতনা এগুলো থেকে বের হয়ে আসতে হবে। পরিপূর্ণ পাক সাফ হতে হবে সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরামের মাঝে দ্বিচারিতা ছিল না। দেশের পর দেশ জয় করেছেন, পায়ের নিচ দিয়ে স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সবকিছু যাচ্ছে, খবর নাই। সাহাবাদের মাঝে বড় বড় সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন, রাষ্ট্র চালাচ্ছেন, নিজের ঘরে খাবার নাই। এর মানে কি? এর মানে হলো উনারা আল্লাহকে এতটাই বেশি ভয় করতেন, সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অনেক সময় মূল যে মূল যে পাওনা যেটা সেটা থেকেও দূরে থাকতেন, ভয়ে, আল্লাহর ভয়ে। এই মানুষগুলো কি ছিল আপনি চিন্তা করেন।